যেখানে খবর মানে শুধু শিরোনাম নয়, খবর মানে সত্য, খবর মানে বাস্তব। দেশ বিদেশ, রাজ্য রাজনীতি, জনতার প্রশ্নে সরাসরি আওয়াজ। আপনি দেখছেন বিএন নিউজ, সত্যের সঙ্গে সব সময়। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল, কিন্তু স্রেফ গাফিলতির জেরে সেই নথি বিএলও অ্যাপে আপলোড করা হয়নি। তার জেরে কয়েক লক্ষ মানুষ নো ম্যাপ ভোটারের, অর্থাৎ দু হাজার দুই সালে নিজের বা আত্মীয়ের নাম না থাকার দলে চলে গিয়েছিলেন। শুধু তাই নয়, তাদের নামে শুনানির নোটিশও ইস্যু হয়ে গিয়েছিল। ঘুরপথে হলেও অবশেষে সেই ভুল স্বীকার করল কমিশন। তার ফল, সোমবার প্রত্যাহার হয়ে গেল জারি হওয়া প্রায় সাড়ে চার লক্ষ শুনানির নোটিশ। এর ফলে স্বাভাবিকভাবেই স্বস্তিতে বহু ভোটার। কাগজ থাকা সত্ত্বেও নতুন করে কিভাবে নিজের নাগরিকত্ব প্রমাণ করবেন, এতদিন সেই আতঙ্কেই ভুগছিলেন তারা। এসআইআর পর্ব শুরু হওয়ার আগে দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের তালিকা লিঙ্ক করার কাজ শুরু হয়েছিল এবং দু হাজার দুই সালের তালিকায় থাকা ভোটারদের নাম আপলোডও করা হয়েছিল বিএলও অ্যাপে। কিন্তু পরে জানা যায়, সেই কাজে ব্যাপক ত্রুটি রয়ে গিয়েছে। শেষ এসআইআরের, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও কয়েক লক্ষ ভোটারের নাম আপলোডই করা হয়নি। আর কমিশনের এই ভুলেই ভুগতে হয়েছে ভোটারদের। অ্যাপে তথ্য না থাকায় এইসব ভোটারকে খুঁজেই পাননি বুথ লেভেল অফিসাররা, বিএলওরা। ফলস্বরূপ দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে তাদের সংযোগ স্থাপন করা যায়নি। তারা not found হিসেবে চিহ্নিত হয়েছিলেন এবং পরবর্তীতে এই ভোটারদের নামে শুনানির নোটিশও ইস্যু হয়ে গিয়েছিল। এত কিছু হয়ে যাওয়ার পর শেষে ঘুম ভাঙে কমিশনের। ত্রুটি সামনে আসার পর রীতিমতো নির্দেশিকা জারি করে কমিশন জানায়, এই ধরনের ভোটারদের যদি শুনানির নোটিশ দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে অবিলম্বে বিএলওরা ফোন করে তাদের শুনানিতে না আসার জন্য জানিয়ে দেবেন। আর যে নোটিশ এখনও দেওয়া হয়নি, সেগুলি ইআরওদের কাছে রেখে দিতে হবে। এই ধরনের ভোটারদের খুঁজে বের করার পর ভোটারদের তরফে জমা পড়া নথি সংগ্রহও করতে হবে। সবশেষে ডিইওদের তত্ত্বাবধানে সেই নথি আপলোড করবেন ইআরওরা, যাতে ভোটারকে শুনানির সম্মুখীন না হতে হয়। সূত্রের খবর, চিহ্নিত এমন সাড়ে চার লক্ষ ভোটারের শুনানির নোটিশে স্থগিতাদেশ জারি করা হয়েছে। তারাই not found হিসেবে চিহ্নিত হয়েছিলেন। আপাতত বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে, এই ভোটারদের কাছ থেকে নথি সংগ্রহ করতে হবে। পাশাপাশি তাদের ছবি তুলে সংগৃহীত নথির সঙ্গে তা অ্যাপে আপলোড করতে হবে। তবে কমিশনের এই নয়া নির্দেশে কাজের চাপ অনেকটাই বেড়ে যাওয়ায় রীতিমতো বিরক্ত বিএলওরা। যাদবপুর বিধানসভার একটি বুথের দায়িত্বপ্রাপ্ত বিএলও তথা অঙ্কের শিক্ষক প্রশান্ত চৌধুরী বলেন, আগেই এ বিষয়ে একাধিকবার ইআরওর দৃষ্টি আকর্ষণ করেছি, তখন কোনো নির্দেশ দেওয়া হয়নি। এখন ভোটারদের পাশাপাশি আমাদেরও কমিশনের ভুলের খেসারত দিতে হচ্ছে। মুহূর্তের মধ্যেই পেতে আরও খবর জানতে এখনই সাবস্ক্রাইব করুন বিএন নিউজ চ্যানেলটি। সত্যের সঙ্গে সব সময়।